আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে অনেক ব্যস্ততার কারণে আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দিতে পারতেছি না, আমি অনেক ব্যস্ততার মধ্যে। তো আসলে বিষয়টা হচ্ছে যে আজকের যে ভিডিওটা, এটা বিশেষ করে যারা এই ১৮তম নিবন্ধনের লিখিত আরবি প্রভাষক 429 করে যে পরীক্ষা আছে তাদের জন্য, এবং যারা সহকারী মৌলবী বলেন, ইসলাম শিক্ষা বলেন তাদের জন্য। তো এখন আপাতত আরবি প্রভাষক এবং সহকারী মৌলবীর জন্য আপনাদের জন্য আমি অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন, তো তাদের জন্য তাদের সুবিধার্থে আমি একটা শেষ সময়ের জন্য একটা শর্টকাট সাজেশন বানিয়েছি। তো আসলে এই যেহেতু আপনাদের আরবি প্রভাষক এবং সহকারী মৌলবীর সিলেবাস চেঞ্জ করা হয়েছে, তো এখানে যে সাজেশনটা আমি তৈরি করেছি, এখানে অনেক শ্রম দিয়ে মেধা দিয়ে আমি অনেক চিন্তা ভাবনা করে এটা তৈরি করেছি। তো আলহামদুলিল্লাহ মনে করি যেখান থেকে সর্বাধিক কমন থাকবে, ভালো কমন থাকবে ইনশাল্লাহ। তবে এখানে একটা বিষয় হচ্ছে যে যেহেতু নতুন সিলেবাস, তাই বিগত যদি প্রশ্নের ধারা অনুযায়ী আমরা সাজেশনগুলো করতাম তাহলে এখানে আমি বলতে পারতাম যেখানে 90% প্লাস কমন থাকবে ইনশাল্লাহ। তবে এখানে আমি আপনাকে বলতে পারবো না যে কত পার্সেন্ট কমন থাকবে, তবে আমি মনে করি যে আপনার শেষ সময়ের জন্য এটা খুব ভালো একটা কাজ দেবে ইনশাল্লাহ, অনেক সহায়ক হবে আপনার পরীক্ষার জন্য। অনেকে আমার কাছে এটা চেয়েছিলেন। তো আমি আজকে আপনাদেরকে এখানে আল কোরআন অংশ থেকে সাজেশন এটা যেটা আছে এখন এটা দেখাচ্ছি। আর আমার বাকি যে সাজেশন অর্থাৎ পূর্ণাঙ্গ যে সাজেশনটা, এটা আমার ফেসবুক যে প্রোফাইল আছে এখানে পাবেন ইনশাল্লাহ। আর প্রোফাইল আমার ধারাবাহিকভাবে আমি সাজেশনটা দিয়ে দিব। আর এটা শেষ হয়ে গেলে আমি আপনাদেরকে হচ্ছে আমি হোয়াটসঅ্যাপের একটা গ্রুপ খুলে সেখানে আপনাদেরকে অ্যাড করে সেখানে PDF file দিব ইনশাল্লাহ। তো আমি মনে করি যে এটা আপনাদের জন্য একটা সহায়ক হবে ইনশাল্লাহ। তবে এখানে কিন্তু আমি লিখেছি যে এখানে আপনার যে অধিক প্রস্তুতির জন্য NTRCA সিলেবাস সম্পূর্ণ আপনাকে শেষ করতে হবে। তবে আমি এটা একটা শর্ট সাজেশন করেছি শেষ সময়ের জন্য, আপনারা যাতে প্রস্তুতি একটা গোছালো একটা প্রস্তুতি নিতে পারেন। অনেকে আছে এখনও ভালোভাবে প্রস্তুতি নিতেই পারেন না, শুরু করতে পারেন না, এরকম অনেকে আছেন। তো তাদের জন্য এটা আমি মনে করি যে ভালো হবে। তবে আমি আপনাকে এখানে বলবো না, বলতে পারবো না যে এখানে আপনার হচ্ছে 100% কমন থাকবে বা 70% কমন থাকবে, এরকম না। তো আমি মনে করি আল্লাহর রহমতে এখানে কমন থাকবে, ভালো কমন থাকবে ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, আমি কিন্তু হচ্ছে আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আমার পঠিত যে মাদ্রাসা ছিল, অর্থাৎ আমি যে মাদ্রাসায় পড়াশোনা করেছিলাম সেখানেই কিন্তু আমি আরবি প্রভাষক পদে সুপারিশ পেয়েছি আলহামদুলিল্লাহ। অনেকেই হয়তো বা জানেন আপনাদের মধ্যে। আর সহকারী মৌলভী পদে আলহামদুলিল্লাহ আমি কিন্তু 80 মার্ক পেয়েছি আলহামদুলিল্লাহ। তো চলুন আমি আপনাদেরকে এই সাজেশনটা সম্পর্কে একটু আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখুন আপনারা যে এখানে হচ্ছে আপনার আমি যে এটা হচ্ছে কিন্তু আপনার প্রভাষকের জন্য 429, যেটা মাদ্রাসার জন্য আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিলেন, তাই আমি তাদের জন্য একটু পরিশ্রম করে তৈরি করেছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখানে দেখুন যে আপনার তাফসির যেটা আছে, এখানে কিন্তু আমি প্রশ্নগুলো দিয়েছি, সেখান থেকে ট্রিপল স্টার দিয়েছি, 2 স্টার দিয়েছি, 1 স্টার দিয়েছি, 90, 95 এবং 99% এইভাবে ভাগ করে দিয়েছি। তো এখানে যে প্রশ্নগুলোতে 2 স্টার দেওয়া আছে, 3 স্টার দেওয়া আছে, এগুলো বেশি গুরুত্বপূর্ণ, বাকিগুলো আছে এগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আমি মনে করি যে এখান থেকে ভালো কমন থাকবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আপনার আল কোরআন অংশ, আর তাফসির থেকে যেটা, আর তাফসির যেটা আছে প্রভাষকের জন্য 20 মার্ক আছে। আর এটা হচ্ছে কোরআনের যে সূরা ইয়াসিন, এখানে আপনার 5টা সূরা যেহেতু আছে, সূরা নিসা, সূরা তাওবা, সূরা নূর, সূরা ইয়াসিন আছে এবং সূরা হুজুরাত আছে। তো এইভাবে আমি সাজেশনটা তৈরি করেছি। তো এটা আমি সম্পূর্ণ বিনামূল্যে দেবো আপনাদেরকে, এখান থেকে আমি মানে একটা টাকাও নেব না ইনশাল্লাহ, শুধুমাত্র আপনাদের উপকারের জন্য। আমি মনে করি যে আমার মাধ্যমে যদি আপনাদের একটা, আমার উসিলায় যদি বা আমার মাধ্যমে যদি আপনাদের একটু হেল্প হয়, যদি একটু উপকার হয়, এই জন্য আমি আর কি এটা তৈরি করেছি ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আপনার প্রভাষকের জন্য সাজেশন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি ভাগ ভাগ করে মানে আপনাদের গুরুত্বপূর্ণ, অধিক গুরুত্বপূর্ণ, তার চেয়ে কম গুরুত্বপূর্ণ, তার চেয়ে কম গুরুত্বপূর্ণ, এভাবে আমি কিন্তু আপনাদেরকে এগুলো দিয়েছি, ঠিক আছে। তো পরবর্তীতে আমি আমার প্রোফাইল আইডি আপনাদেরকে দিব, আপনাদেরকে আমি ভিডিওর শেষে দেখিয়ে দেবো যে আমার প্রোফাইল আইডি যেটা আছে, ফেসবুক প্রোফাইল আইডি, অনেকে চেয়েছিলেন, আমি তাদেরকে বলবো যে আমার প্রোফাইল যে আইডি আছে আপনারা এখানে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ, এখান থেকে আপনার ভালো কিছু পাবেন, ভালো সাহায্য সহযোগিতা পাবেন ইনশাল্লাহ। আর এখানে আমি আপনাদেরকে ভিডিও শেষে প্রোফাইল আইডি আপনাদেরকে দেখিয়ে দিব যে এখানে আপনি কীভাবে আমার প্রোফাইল আইডিতে অ্যাড হবেন। আর তাছাড়াও আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো আমার প্রোফাইল আইডির, আপনার ওখান থেকেও লিঙ্ক আপনি ডিসক্রিপশন বলতে এখানে যে ভিডিওটা আছে, এই ভিডিওটার আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর শেষে একটু নিচের দিকে দেখবেন যে মোর লেখা আছে, মোরে ক্লিক করলে আপনি এখানে লিঙ্কটা পাবেন। আর এই লিঙ্কটাতে আপনি ক্লিক করলে আপনি ফেসবুকে চলে যেতে পারবেন, বা এটা কপি করে গুগল ক্রোমে দিয়েও আপনি এখান থেকে আমার প্রোফাইল আইডিতে আসতে পারবেন। তো আমার প্রোফাইল আইডিতে আমি সম্পূর্ণ সাজেশনটা দেবো ইনশাল্লাহ, এবং সাজেশনটা দেওয়া শেষ হলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করে আপনাদেরকে সেখানে অ্যাড করে আমি সেখানে পিডিএফ ফাইলটাও দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার প্রভাষকের জন্য। আর আরেকটা আসছে, সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে যে সহকারী মৌলবি আরবি, যেটা 330 কোড, ঠিক আছে। আমি কিন্তু আপনাদেরকে আগেই বলে দিয়েছি যে এই সাজেশনটা হচ্ছে একটা শর্ট সাজেশন মাত্র, একটা গোছালো শেষ সময়ের জন্য, একটা গোছালো প্রস্তুতির জন্য, একটা রিভাইজ বা অনুশীলনের জন্য, ঠিক আছে। এখান থেকে যে সম্পূর্ণ কমন পড়বে বিষয়টা এমন না, কিন্তু আমি মনে করি এখান থেকে সর্বাধিক কমন পড়বে ইনশাল্লাহ। যেহেতু নতুন সিলেবাস, নতুন প্রশ্নের ধারাটাই হচ্ছে নতুন, ঠিক আছে। তো আসলে আমি মনে করছি এই যে নতুন সিলেবাস আছে, ধারাটা আছে, এখানে আপনি যদি ভালো রেজাল্ট করতে চান, ফলাফল করতে চান, তাহলে আপনাকে এখানে আরবি ব্যাকরণের যে অংশটা আছে এখানে আপনাকে ভালো দক্ষতা রাখতে হবে। তাহলে আপনি কাওয়াইদ জাসাই যেগুলো আছে, আরবি প্রশ্ন বলেন বা যেটাই বলেন, আপনি একটা ভালো রেজাল্ট করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো যা হোক, আমি এখানে আপনাদেরকে সহকারী মৌলবীর জন্য যে এই যে আপনার কোরআন অংশ, এখান থেকে কিন্তু 15 মার্ক আছে। তো এখান থেকে আমি মনে করি যে আলহামদুলিল্লাহ এই কোরআন অংশ যেটা সাজেশন আমি দিয়েছি এখান থেকে আল্লাহর রহমতে আপনাদের কমন পড়বে, ঠিক আছে। তো আমি এখানে কিন্তু আপনার triple star, 2 star, 3 star মানে দিয়ে এখন এখানে মার্ক করে দিয়েছি, ঠিক আছে। তো আমি মনে করি যে এটার মাধ্যমে আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। তো আরেকটা কথা যে আমার এই চ্যানেল ভিডিওটি যারা দেখতেছেন তারা কিন্তু তাদের মধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন না তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আমার এই সাজেশনটা চ্যানেলেও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে আপনারা আমার প্রোফাইল আইডি যেটা, আমার প্রোফাইল আইডি আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে সেই প্রোফাইল আইডিতে আপনারা হচ্ছে অ্যাড হলেই কিন্তু সাজেশনগুলো, বা আমি চাচ্ছি যে আরবি প্রভাষকের জন্য আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিলেন, তো তাদের জন্য আমি কিছু যদি সময় হয় তাহলে আমি আপনাদের জন্য কিছু ফ্রি ক্লাসও নেব ইনশাল্লাহ। তো একটা হোক বা দুইটা হোক বা তিনটা হোক, আমি হয়তো বা আপনাদের এখান থেকে ফ্রি ক্লাসটাও নিতে পারি, ঠিক আছে। যে এই সাজেশন যেটা দিব, এই সাজেশন অনুযায়ী এই সাজেশন মানে আপনাদেরকে বুঝিয়ে দিব, এখান থেকে আপনাদের মানে কিভাবে আপনারা পড়লেও ভালো কমন পাবেন, ঠিক আছে, সেটাও আপনাদেরকে সেই ব্যাপারে বা কিছু লেখার কিছু দিক নির্দেশনা সহ আমি আপনাদেরকে এখানে দুই একটা ফ্রি ক্লাস বা দুই তিনটা যতটুকু পারি আমি আপনাদের জন্য, আপনাদের উপকারের জন্য এটা নেব ইনশাল্লাহ, ঠিক আছে। যে ভিডিওটা আমি চ্যানেলেও দিব। তো আমার অনেক কষ্ট করে এই সাজেশনগুলো আমি তৈরি করি, অনেক পরিশ্রম দিয়ে আমি নিজে কিন্তু এগুলো টাইপিং করে রাত জেগে অনেক কিছু চিন্তা ভাবনা করে এগুলো তৈরি করেছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো আমি মনে করি যে আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন, তাহলে আমার উৎসাহটা বাড়বে আরও, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার ওই যে সূরা আল বাকারা থেকে সহকারী মৌলবী, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার সূরা আল ইমরান আছে, সূরা নেসা, সূরা আনফাল। তো আমি যেগুলোই বেশি গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু আপনার ট্রিপল স্টার দিয়েছি, ঠিক আছে। আর যেগুলো কম গুরুত্বপূর্ণ সেগুলো 2 স্টার দিয়েছি, বা 90% যেগুলো আছে 95% সবগুলো শেষ করবেন এখানে, ঠিক আছে। তো আমি মনে করি আলহামদুলিল্লাহ এখান থেকে ভালো কমন পাবেন। তো সম্মানিত যারা 18তম যারা পরীক্ষা দিবেন, আপনাদের জন্য কিন্তু সামনেতে যে সুযোগটা আসতেছে, আমি মনে করি যে এই সুযোগটা আপনারা আর কখনোই পাবেন না। কারণ এই সর্বোচ্চ সুযোগ পাবেন হচ্ছে 18তম যারা আছেন তারা সর্বোচ্চ সুযোগ পাবেন, কারণ এখানে হাজার হাজার শূন্যপদ থাকবে। আরবি প্রভাষকের জন্য প্রায় 2000 পদ শূন্যপদ থাকতে পারে, আর হচ্ছে সহকারী মৌলবীর জন্য প্রায় হচ্ছে আপনার 6 থেকে 7 হাজার শূন্যপদ থাকতে পারে। ইসলাম শিক্ষার জন্য হয়তো 1000 প্লাস বা তার চাইতে বেশি 1500 প্লাসও শূন্যপদ থাকতে পারে, এটা সঠিক বলা মুশকিল ইসলাম শিক্ষায়, ঠিক আছে। তো আপনাদের জন্য এই যে আপনার বাকি যে আর 20 দিন সময় আছে, আপনার যদি এই 20টা দিনও যদি আপনার পরিশ্রম করেন, আমি মনে করি আলহামদুলিল্লাহ এই 20 দিনের মধ্যেই আপনার সিলেবাসটা কমপ্লিট করা সম্ভব। অন্তত যারা শেষ সময়ের জন্য অনুশীলন বা আপনাদের মানে কোনো প্রস্তুতি নাই, তারাও যদি আমার এই সাজেশনটা কমপ্লিট করেন, আমি মনে করি আল্লাহর রহমতে এখান থেকে ভালো কমন পড়ার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো আপনাদের হয়তো বা এটা উপকারে আসবে। তো আপনি চাইলে এটা আমার সাজেশনটা আপনি দেখতে পারেন বা আপনি নিজে অ্যানালাইসিস করতে পারেন। আপনি যদি মনে না চায় আপনি দেখবেন না, সমস্যা নাই, ঠিক আছে। আপনি মন চাইলে আপনি দেখতে পারেন, আপনি না চাইলে আপনি স্কিপ করে চলে যেতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে আমার যে এই যে প্রোফাইল যে আইডিটা, এটা হচ্ছে আমার প্রোফাইল আইডি, ঠিক আছে? আমার ফেসবুক প্রোফাইল আইডি হচ্ছে এটা। আপনারা এখানে ফেসবুকে গিয়ে বা যে মোহাম্মদ মাসুম বিল্লাহ আমার যে নামটা আছে, এইটা আপনারা ফেসবুকের যে সার্চ বক্স আছে এখানে লিখে সার্চ দিলেই কিন্তু আমার এই আইডিটা চলে আসবে। তো আপনারা চাইলে আমার এই আইডিতে যুক্ত হতে পারেন। এখানে আমি সাজেশনগুলো দিব বা যে ভিডিওগুলো আছে, অর্থাৎ আমি যে ফ্রি ক্লাসগুলো নেব আপনাদের জন্য, সেটাও আমি এখানে দেবো ইনশাল্লাহ। চেষ্টা করবো আপনাদের মানে আমার মাধ্যমে যাতে আপনাদের মানে একটু হলেও আপনারা যাতে মানে সহায়তা পান, একটা গোছালো একটা মানে কিছু মানে গোছালো একটা প্রস্তুতি কীভাবে নিতে পারবেন এই অল্প সময়ের মধ্যে আমি সেটাও ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি সময় হয় আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি যে আমার যে আপনার এই ফেসবুক আইডি আমার যেটা আছে, আমার বা ফেস বলেন বা আইডি বলেন, এখানে আপনার নাম লিখে সার্চ দিলে হবে, অথবা আমি এটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে, অর্থাৎ আপনার যে ভিডিও আছে সেখানে আমি নিচের দিকে একটু মোড় লেখা আছে, এই মোড়ে আমি আপনার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এখান থেকে কপি করে আপনার গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজার পেস্ট করেও আপনি সেখান থেকে আসতে পারেন, অথবা আপনি ওখানে ডাইরেক্ট ক্লিক করেও আমার ফেসবুকে আসতে পারেন, এসে আমার এখানে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। তাহলে এখান থেকে যত নোটিফিকেশন আছে সবগুলো আপনি পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য সকলের জন্য শুভকামনা, আপনারা সকলেই ভালো থাকবেন। সামনেতে আপনাদের জন্য ১৮তম নিবন্ধন পরীক্ষার মাধ্যমে নিবন্ধিত হয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে যান, এটাই আমার চাওয়া। আর আমি আলহামদুলিল্লাহ আমি আমার প্রতিষ্ঠানে প্রাথমিক সুপারিশ পেয়েছি আরবি প্রভাষক পদে। আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই, আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই যেন আমি আমার ভবিষ্যৎ জীবনটা আরও সুন্দর হয় আর কি। আমিও আপনাদের জন্য দোয়া করবো, আপনার জন্য আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নটা পূরণ হয়। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।